রামগতির বয়ারচরে টেকসই বেড়িবাঁধের দাবিতে এলাকাবাসীর মানববন্ধন কর্মসূচি। লক্ষ্মীপুর প্রতিনিধি কবির হোসেন রাকিমের তথ্যচিত্রে বিস্তারিত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
লক্ষ্মীপুরের রামগতি উপজেলার বয়ারচর এলাকায় টেকসই বেড়িবাঁধ নির্মাণের দাবিতে এলাকাবাসী মানববন্ধন কর্মসূচি পালন করেছেন। বৃহস্পতিবার ষোলো অক্টোবর দু সকাল দশটায় বয়ারচর এলাকায় এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে উপস্থিত ছিলেন ইব্রাহিম খলিল দিদার, নয় নং ওয়ার্ড ইউপি সদস্য, আলহাজ নাসির উদ্দিন, চার নং ওয়ার্ড ইউপি সদস্য ও প্যানেল চেয়ারম্যান চরগাজী ইউনিয়ন পরিষদ, শেখ ফরিদ পাঁচ নং ওয়ার্ড ইউপি সদস্য চরগাজী ইউনিয়ন, সাইফুল ইসলাম সাধারণ সম্পাদক নয় নং চরগাজী ইউনিয়ন বিএনপি। মানববন্ধনে বক্তারা বলেন, রামগতি উপজেলার বয়ারচর ও চরগাজী ইউনিয়নের অধিকাংশ এলাকা নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। স্থানীয়রা বারবার এলজিইডি ও পানি উন্নয়ন বোর্ডকে জানালেও কোনো কার্যকর উদ্যোগ নেওয়া হয়নি। এভাবে চলতে থাকলে আগামী বছর এই অঞ্চলের অনেক ঘরবাড়ি নদীতে বিলীন হয়ে যাবে। আমরা খেটে খাওয়া মানুষ, নিজের জমিতে বেড়িবাঁধ নির্মাণ করার সামর্থ্য আমাদের নেই। তাই দ্রুত টেকসই বেড়িবাঁধ নির্মাণের ব্যবস্থা নিতে সরকারের কাছে দাবি জানাই। ফারজানা রশিদ ঢালি।
তো এতক্ষণ কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।